বাঁচা মরার লড়াই মাঠে নামবে টাইগাররা। সিরিজ বাঁচাতে এক পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে দল। সেখানে বাদ পড়তে যাচ্ছেন শামীম হোসেন পাটোয়ারি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
Oh, goes for the reverse. That is a very good shot. For Shamim, thirteen runs off it.
Lower middle অর্ডারে বাংলাদেশের বর্তমান Squad বলুন কিংবা পাইপলাইন, সবার মাঝেই শামীম পাটোয়ারির pinch Hitting capability হয়তো সবচেয়ে বেশি।
Bangladesh was a fairly good return as well. So we are down to the last ball.
মাঠে নেমে প্রথম বল থেকেই বাউন্ডারি হাঁকানোর সক্ষমতা রাখেন শামীম, তাই তো টি টোয়েন্টি দলের খুবই গুরুত্বপূর্ণ সদস্য তিনি। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সোমবারের ম্যাচে একশো ছেষট্টি রান তাড়া করতে গিয়ে যখন অল্প রানেই তিন উইকেট হারিয়ে বিপাকে বাংলাদেশ, তখন পাঁচ নম্বরে নামা শামীম পাটোয়ারির এই আউটকে বেপরোয়া বলাই যায়। কেবল এই ম্যাচ নয়, এর আগেও একাধিকবার এমন পরিস্থিতিতে দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং করে উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন শামীম। তাই হয়তো ম্যাচ শেষে লিটন দাসও আটকাতে পারেননি হতাশা।
I was very upset uh, regarding uh, Shamim batting, the way he batted. Uh, uh, he had to think about little bit uh, because of every time you can't come and enjoy the batting all the time. You have to take responsibility and he have to.
এবার সিরিজে টিকে থাকার লড়াইয়ে মাঠে নামবে দল। তবে এই ম্যাচে একাদশে আসতে পারে এক পরিবর্তন। সেখানে সেই পরিবর্তনটা যে হচ্ছে শামীমের জায়গায় তা গতকালই আভাস মিলেছে। অবশ্য শামীমের জায়গায় সুযোগ পেতে পারেন on form batter Jaker Ali Anik. গতকাল পেসারদের মধ্যে খরুচে ছিলেন তানজিম সাকিব, তিনি আবার রান করেছেন দলের সবচেয়ে বেশি। তাসকিনও ছিলেন খরুচে, তবে বোলার হিসেবে তিনি উইকেট পেয়েছেন বেশি। আর ইকোনমিক্যাল ছিলেন মুস্তাফিজুর রহমান। তাই এই পেস ডিপার্টমেন্ট নিয়েই আগামীকালও মাঠে নামতে পারে বাংলাদেশ। অন্যদিকে বলে ব্যাটে ভালো করেছেন নাসুম, রিশাদও থাকবেন দলে। সেক্ষেত্রে স্পিনেও পরিবর্তনের সম্ভাবনা কম। তবে যদি রিশাদকে পরিবর্তন করা হয় তাহলে আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। ব্যাটিংয়ের টপ ও মিডলে পরিবর্তনের সম্ভাবনা কম। ওপেনিংয়ে আবারও সাইফ তামিম, ওয়ান ডাউনে লিটন দাস আর চার নম্বরে খেলবেন তাওহিদ হৃদয়। পাঁচ নম্বরে জাকের আলী আর ছয় নম্বরে সোহান খেলবেন একাদশে। সাত নম্বরে শামীমের পরিবর্তে আসতে পারে জাকের। সন্ধ্যা ছয়টায় বাংলাদেশের সিরিজ বাঁচানোর এই ম্যাচ মাঠে গড়াবে সাগরিকায়।
Uh, Shamim batting, the way he batted, uh, uh, he had to think about little bit uh, because of every time you can't come and enjoy the batting all the time. You have to take responsibility and he have to.
তবে এই সমস্যা যে কেবল একা শামীমের তা কিন্তু নয়। ম্যাচের পরিস্থিতি বিবেচনা না করে অপ্রয়োজনীয় ঝুঁকি নিয়ে উইকেট বিলিয়ে দেওয়ার ঘটনাটা অধিকাংশ ম্যাচেই ঘটায় টাইগার ব্যাটাররা। গত ম্যাচেই সোহানের বোল্ড কিংবা সেট হওয়া হৃদয়কে যতটা না বোলাররা পরাস্ত করেছেন, তার চেয়ে বেশি ভুল শট সিলেকশনে আউট হয়েছেন তারা। তাই তো ম্যাচ পরিস্থিতি বোঝার বিষয় আছে সবারই।